আলাইকুম। আমি মোস্তাফিজকে ভয় পাচ্ছি না, আমি বাংলাদেশের আরেকটা প্লেয়ারকে ভয় পাচ্ছি। দেখেন ভাই, প্রথমত বাংলাদেশের স্পেসিফিক ভাবে আপনি কোনো ব্যাটসম্যান বা বলারকে ভয় পেতে পারেন না। ইভেন বাংলাদেশের মোস্তাফিজ যদি থাকে সুপারস্টার, তাহলে আমি বলবো তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন হচ্ছে তার থেকে বড় superstar at the moment. So আপনি যদি ওই চিন্তাটা করেন, হংকং অধিনায়ক একটা কথা বলছে যে ভাই মোস্তাফিজকে একা ভয় পেয়ে কোনো লাভ নাই, যেহেতু আপনাদের দলে আরো ভালো ভালো কিছু প্লেয়ার রয়েছে। সেখান থেকে আপনি রিশাদ হোসেনের কথা বলতে পারেন, আপনি তানজিদ হাসান তামিমের কথা বলতে পারেন, আপনি তানজিদ হাসান সাকিবের কথা বলতে পারেন, কিন্তু সব থেকে মারাত্মক যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তাসকিন আহমেদ। সো আপনি বাংলাদেশের ইন্ডিভিজুয়াল ভাবে কাউকেই ভয় পেতে পারেন না। তো হংকং অলরেডি আফগানিস্তানের সাথে যেভাবে হারছে সেভাবে বাংলাদেশ অলরেডি অ্যাডভান্টেজ নেওয়া শুরু করেছে এবং বাংলাদেশকে দেখতে হবে নেট রান রেটটা যদি আপনি একটু আগিয়ে নিয়ে যায়, তাহলে বাংলাদেশ যদি প্রথমে ব্যাটিং করে তাহলে অ্যাটলিস্ট দুইশো রান করতে হবে। আর দুইশো রান যদি করতে পারে, প্রতিটাই আশ্বিন বলেন, আশ্বিন তো বাংলাদেশকে নিয়ে যা তা বলছে ভাই, মানে এটা আমার কাছে যেরকম লজ্জা লাগছে সেটা আপনার ব্যাটে বলে দেখাই দিতে হবে। আফগানিস্তান যদি একশো উননব্বই করতে পারে, আমরা দুইশো রান কেনই বা করতে পারবো না। সো ওদের বোলিং লাইনটা অতটাও ভালো না। সো সেদিক থেকে আমাদের সব থেকে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনকে সব থেকে বেশি রোলটা প্লে করতে হবে এবং আমরা যে পারি সেটা ওদেরকে দেখাতে হবে, ভারতকে দেখাতে হবে। আমরা হংকং এর বিপক্ষে খেলবো না, আমরা ভারতের বিপক্ষে খেলবো। আপনার কি মনে হয়? আপনি কি আমার সাথে একমত কিনা একটু জলদি কমেন্ট করে যান। আশ্বিনের কথার জবাব ব্যাটেই আমাদেরকে দিতে হবে, কি বলেন? একটু জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।